গুড ইভিনিং বন্ধুরা, আজ 2 আগস্ট শুক্রবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, পোস্ট অফিসে বিপুল পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি, মাধ্যমিক পাশে আবেদন করুন শীঘ্রই। মাধ্যমিক পাশ যোগ্যতায় কেন্দ্রীয় সরকারের স্থায়ী চাকরি পাওয়ার সুযোগ দিচ্ছে ভারতীয় ডাক বিভাগ। কেন্দ্রীয় সরকারের অধীনস্থ ডাক বিভাগে গ্রামীণ ডাক সেবক সহ বিভিন্ন শূন্য পদে কর্মী নিয়োগের জন্য আবেদন শুরু হয়ে গেছে। প্রায় 40,000-এর বেশি শূন্য পদে দেশের সব রাজ্য জুড়ে এই নিয়োগ করা হবে। তাই নিজের এলাকায় কেন্দ্রীয় সরকারের স্থায়ী চাকরি পাওয়ার জন্য চাকরি প্রার্থীদের কাছে এটি দারুণ সুযোগ। আসামের যে কোনো জেলা থেকে পুরুষ এবং মহিলা উভয় চাকরি প্রার্থী আবেদন জানাতে পারবেন। ন্যূনতম 18 বছর থেকে সর্বোচ্চ 40 বছর বয়সী প্রার্থীরা এখানে আবেদন জানাতে পারবেন। নিয়োগ সংক্রান্ত আরও অন্যান্য বিস্তারিত তথ্য উল্লেখ করা হলো। ভারতীয় পোস্ট বিভাগের গ্রামীণ ডাক সেবক, ব্রাঞ্চ পোস্টমাস্টার এবং সহকারী ব্রাঞ্চ পোস্টমাস্টার পদে কর্মী নিয়োগের জন্য অনলাইনে চলছে আবেদন প্রক্রিয়া। মোট 44,228টি শূন্য পদে এই নিয়োগ করা হবে। মূলত তিন ধরনের এই শূন্য পদে আবেদন জানানোর জন্য আগ্রহী আবেদনকারীকে যে কোনো সরকারি অথবা সরকারি স্বীকৃতিপ্রাপ্ত বিদ্যালয় অথবা শিক্ষা প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক অথবা সমতুল্য যে কোনো পরীক্ষা উত্তীর্ণ থাকতে হবে। একই সঙ্গে প্রার্থীকে স্থানীয় ভাষায় কথা বলার দক্ষতা রাখতে হবে। পাশাপাশি আগ্রহী প্রার্থীর বেসিক কম্পিউটার অপারেটিং সম্পর্কে ধারণা থাকতে হবে এবং প্রার্থীকে সাইকেল চালানো জানতে হবে। কেন্দ্রীয় সরকারের এই চাকরিতে গ্রামীণ ডাক সেবক এবং সহকারী ব্রাঞ্চ পোস্টমাস্টার পদের মাসিক বেতন হলো 10,000 টাকা থেকে 24,470 টাকা। অন্যদিকে ব্রাঞ্চ পোস্টমাস্টার পদের মাসিক বেতন হলো 12,000 টাকা থেকে 29,380 টাকা। এই নিয়োগের জন্য ভারতীয় ডাক বিভাগের অফিসিয়াল ওয়েবসাইটে আবেদন জানাতে হবে। আবেদন করার সময় তফসিলি জাতি ও উপজাতিভুক্ত প্রার্থী, মহিলা এবং প্রতিবন্ধী প্রার্থী ছাড়া সব প্রার্থীকে এককালীন 100 টাকা আবেদন ফি জমা করতে হবে। অনলাইনে ফর্ম ফিল আপ প্রক্রিয়া শেষ হবে আগামী 5 আগস্ট 2024 তারিখে। আগ্রহী প্রার্থীরা দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব নিজের আবেদন নথিভুক্ত করে ফেলুন। পরবর্তী খবরটি হল, হাইলাকান্দিতে মুখ্যমন্ত্রীর লোকসেবক আরোগ্য যোজনার ট্রেনিং। হাইলাকান্দি জেলার সরকারি কর্মচারীদের মুখ্যমন্ত্রী লোকসেবক আরোগ্য যোজনা নামক বীমা কর্মসূচির আওতায় আনতে হাইলাকান্দি জেলা প্রশাসনের সভাকক্ষে জেলার ড্রয়িং অ্যান্ড ডিসবার্সিং অফিসারদের এক সভা অনুষ্ঠিত হয়। এতে জানানো হয়, গত বছরের অক্টোবর মাস থেকে এই বীমা কর্মসূচি চালু হলেও এখনও অনেক কর্মচারী এতে রেজিস্ট্রেশন করেননি। কিন্তু রেজিস্ট্রেশন না করলেও আধিকারিক ও কর্মচারীদের বেতন থেকে নির্দিষ্ট প্রিমিয়ামের অর্থ কাটা হচ্ছে। তবে অর্থ কাটা হলেও যাদের রেজিস্ট্রেশন হয়নি, তারা চিকিৎসা বাবদ কোনো অর্থ ফিরে পাওয়ার জন্য দাবি করতে পারবেন না। তাই যাদের রেজিস্ট্রেশন এখনো হয়নি, তাদের অবিলম্বে রেজিস্ট্রেশন করার আবেদন জানানো হয়।
ডিডিসি এলডার ফাইরিমের সভাপতিত্বে সভায় এডিসি লাইর হলুখেন্তে সভার উদ্দেশ্য ব্যাখ্যা করেন। সভায় আরও জানানো হয়, রাজ্য সরকারের কন্ট্রাকচুয়াল কর্মচারী এই বিমার যোগ্য নন। রেগুলার স্টেট কর্মচারী এবং রাজ্য সরকারের পেনশন প্রাপকরা এই বিমার আওতায় আসবেন। উল্লেখ্য, এই বিমার জন্য রাজ্য সরকারের আধিকারিক ও কর্মচারীর কাছ থেকে চতুর্থ শ্রেণীর কর্মচারীর জন্য 125 টাকা, তৃতীয় শ্রেণীর জন্য 225 টাকা, দ্বিতীয় শ্রেণীর জন্য 325 টাকা এবং প্রথম শ্রেণীর আধিকারিকদের জন্য 500 টাকা করে অর্থ মাসিক বেতন থেকে কাটা হচ্ছে। এই বিমার আওতায় এলে কর্মচারী এবং আধিকারিকদের পরিবারের সবার চিকিৎসার জন্য ব্যয় হওয়া অর্থের রিম্বার্সমেন্টের ব্যবস্থা রয়েছে। অপরদিকে পিএম সূর্যঘর বিনামূল্যে বিদ্যুৎ যোজনা প্রতিস্থাপনার দায়িত্বে এসএস এন্টারপ্রাইজ। কেন্দ্রীয় সরকারের নতুন এবং নবায়নযোগ্য শক্তি মন্ত্রকের অধীনে বরাক উপত্যকায় প্রধানমন্ত্রী সূর্যঘর বিনামূল্যে বিদ্যুৎ যোজনার সৌর বিদ্যুৎ প্রতিস্থাপনের দায়িত্ব পেল শিলচরের এসএস এন্টারপ্রাইজ। শিলচর পুরাতন লক্ষ্মীপুর রোডে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে ফিতা কেটে বরাদপ্রাপ্ত এসএস এন্টারপ্রাইজের নতুন কার্যালয়ের দ্বারোদ্ঘাটন করা হয়। উদ্ঘাটন করেন বড়খলার বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে প্রতিষ্ঠানের কর্ণধার শাকিল আহমেদ জানান, পিএম সূর্যঘর বিনামূল্যে বিদ্যুৎ যোজনার উদ্দেশ্য হল বাড়ির ছাদে সৌর বিদ্যুৎ প্রকল্প প্রতিস্থাপন করে স্বচ্ছ শক্তির ব্যবহার ও স্বচ্ছ পরিবেশ গঠনে উৎসাহিত করা। নিজের বাড়ির ছাদে যথাক্রমে 1, 2, 3 ও 5 কিলোওয়াট ক্ষমতাসম্পন্ন সৌর বিদ্যুৎ প্রকল্প বসিয়ে শুধু বিদ্যুৎ সঞ্চয় নয়, অতিরিক্ত বিদ্যুৎ এপিডিসিএলকে বিক্রয় করা যাবে। এতে কেন্দ্র এবং রাজ্য সরকার থেকে সর্বোচ্চ 1,30,000 টাকা পর্যন্ত সাবসিডিও পাওয়ার সুবিধা রয়েছে। প্রকল্প স্থাপনের এক মাসের মধ্যে ভর্তুকি গ্রাহকের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকার নিশ্চয়তাও রয়েছে। শাকিল আরও জানান, কেন্দ্রীয় সরকার এই প্রকল্পে সাবসিডির জন্য 75,000 কোটি টাকা ইতিমধ্যে বরাদ্দ করে রেখেছে। প্রকল্প বিশেষজ্ঞ কল্যাণ ভট্টাচার্য জানান, বরাক উপত্যকার বিভিন্ন জায়গায় বেশ কটি সৌর প্রকল্প প্রতিস্থাপিত হয়েছে। জনমনে চাহিদা ও উৎসাহ বাড়ছে। এতে শুধু বিদ্যুৎ সঞ্চয় নয়, নিজের প্রকল্প থেকে অতিরিক্ত বিদ্যুৎ শক্তি বিভাগের কাছে বিক্রি করে আয়ও করা যাবে। অতিথি বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর পিএম সূর্যঘর বিনামূল্যে বিদ্যুৎ যোজনার সৌর বিদ্যুৎ প্রতিস্থাপনের দায়িত্বপ্রাপ্ত প্রতিষ্ঠানের সাফল্য কামনা করে প্রকল্প সম্পর্কে মানুষকে উৎসাহিত করতে বিস্তারিত প্রচারপত্র ও সচেতনতা সভা করার অনুরোধ জানান। সোনাইর বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া বলেন, কেন্দ্রের এই অভিলাষী প্রকল্প রূপায়ণের জন্য আসাম সরকারও সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। রাজ্য সরকারের তরফেও ভর্তুকি দেওয়া হবে। তিনি বলেন, প্রকল্প প্রতিস্থাপনের পর কি কি পরিষেবা দায়িত্বপ্রাপ্ত প্রতিষ্ঠান থেকে পাওয়া যাবে তার নিশ্চয়তা দিলে সবাই আগ্রহী হবেন। বিধায়ক সাজু তার বিধানসভা এলাকায় সৌর বিদ্যুৎ প্রতিস্থাপনের ব্যাপারে বরাদপ্রাপ্ত প্রতিষ্ঠানকে সব ধরনের সহযোগিতার আশ্বাস দেন। তৈমুর রাজা চৌধুরী বলেন, সৌর বিদ্যুৎ প্রকল্প যেহেতু জল, কয়লা কিংবা গ্যাসের উপর নির্ভরশীল নয়, প্রকৃতি প্রদত্ত শক্তি ব্যবহার করে বিদ্যুৎ সঞ্চয় ও বিক্রয়ের সুবিধা রয়েছে, তাই বিদ্যুৎ গ্রাহকরা প্রকল্প প্রতিস্থাপনে আগ্রহী হবেন বলে মত ব্যক্ত করেন। পরবর্তী খবরটি হল, বরাকে প্রথম টুকরগ্রামে বাঁধের ভাঙ্গনস্থলে বসানো হলো অত্যাধুনিক জিও মেগা টিউব। পীযূষের পরিদর্শনের পর দ্রুত সারা হলো কাজ। বন্যা প্রতিরোধে কাটিগড়া শ্রীপুর দ্বিতীয় খণ্ড টুকরগ্রামে বাঁধের ভাঙ্গনস্থলে বসানো হলো জিও মেগা টিউব। বন্যা প্রতিরোধী অত্যাধুনিক প্রযুক্তির এই জিও মেগা টিউব বরাক উপত্যকায় ব্যবহার করা হলো প্রথমবার। এবারের বন্যায় টুকুরগ্রামে বাঁধ ভেঙে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। গত 19 জুলাই জল সম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকা টুকুরগ্রামে বাঁধের ভাঙ্গনস্থল পরিদর্শনে গিয়ে সেখানে জিও মেগা টিউব বসানো হবে বলে জানিয়েছিলেন। মন্ত্রীর ঘোষণার পর ইতিমধ্যেই বসানো হয়ে গেছে তা। জল সম্পদ বিভাগের কাছাড় সংমণ্ডলের কার্যবাহী প্রকৌশলীকে জামান জানিয়েছেন, টিউব আনা হয়েছে বাইরে থেকে, সঙ্গে বাইরে থেকে বিশেষজ্ঞরা এসে বসিয়েছেন তা। টিউবের দৈর্ঘ্য 25 মিটার, এর ভিতরে বালু ভরে বসানো হয়েছে। 25 মিটার দীর্ঘ টিউবের উচ্চতা 1.7 মিটার আর প্রস্থ 5 মিটার। টিউব বসানোর পর তা পিচ্ছিল হওয়ার দরুন লোকজনের চলাচলের সুবিধার জন্য উপরে বসানো হয়েছে জিও ব্যাগ। অত্যাধুনিক প্রযুক্তির জিও মেগা টিউব বসানোর দরুন এবার টুকরগ্রামে আর বাঁধ ভাঙ্গার সম্ভাবনা রইল না বলে দাবি করেন জামান। এবারের বন্যায় কাছাড়ের টুকরগ্রাম ছাড়া চাঁদপুর এবং কুমারপাড়ায়ও বাঁধ ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়ে তিনি বলেন, সেসব স্থানেও মেরামতের কাজ চলছে। এদিকে পূর্ত বিভাগের রিপোর্ট থেকে জানা গেছে, এবারের বন্যায় জেলায় ক্ষতি হয়েছে মোট 82টি সড়কের। এর মধ্যে শিলচর ও উধারবন্দ টেরিটোরিয়াল রোড ডিভিশনের অধীনে রয়েছে 22টি সড়ক, বড়খোলা ও কাটিগড়া টেরিটোরিয়াল রোড ডিভিশনের অধীনে 35টি, দোলাই ও সোনাই টেরিটোরিয়াল রোড ডিভিশনের 16টি এবং Lakshmipur civil sub division territorial road ডিভিশনের অধীনে রয়েছে 9টি সড়ক। পরবর্তী খবরটি হল, বারোপুঞ্জিতে রাস্তা নির্মাণ, বিধায়কের মিথ্যা প্রতিশ্রুতির প্রতিবাদ জনগণের। উত্তর করিমগঞ্জের পাতুসুরিগ্রাম গ্রাম পঞ্চায়েতের বেদরং পার্ট 2-র অন্তর্গত বারোপুঞ্জি গ্রামের একটি রাস্তা নিয়ে বারবার বিধায়কের প্রতারণার শিকার হয়েছেন এলাকাবাসী। এ নিয়ে বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে এলাকায়। বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের মিথ্যা প্রতিশ্রুতির বিরুদ্ধে রাস্তায় নামলেন বারোপুঞ্জি গ্রামের জনগণ। বরাদ্দকৃত রাস্তার কাজ কিভাবে বিধায়ক অন্যদিকে স্থানান্তর করলেন, তার ইতিহাসও তুলে ধরলেন ক্ষুব্ধ জনগণ। রাস্তায় নেমে এর প্রতিবাদ জানালেন তারা। স্থানীয় জনগণ বলেন, 2011 সালে প্রথমবার কমলাক্ষ বিধায়ক নির্বাচিত হওয়ার পরে এলাকাবাসী অনেক দৌড়ঝাঁপ করে বেদরং দ্বিতীয় খণ্ড থেকে বাঁশবাড়ি ময়নামিয়ার দোকান পর্যন্ত রাস্তার জন্য পূর্ত বিভাগ থেকে অর্থ বরাদ্দ করালেও বিধায়ক নিজের ভোট ব্যাংকের স্বার্থে এই রাস্তার বরাদ্দ অর্থ কেটে অন্যদিকে নিয়ে যান। পরে গ্রামবাসী বিধায়ককে বারোপুঞ্জিতে পেয়ে এ ব্যাপারে জানতে চাইলে তিনি ভুল স্বীকার করে 3 মাসের মধ্যে ওই 2 কিলোমিটার রাস্তার কাজ সম্পন্ন করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। 2016 সালের নির্বাচন পর্যন্ত সেই প্রতিশ্রুতি পূরণ হয়নি।
2016 এবং 21-এর বিধানসভা নির্বাচনে পৃথক পৃথক প্রতিশ্রুতি দিয়েছিলেন তিনি, কিন্তু আজ অবধি রাস্তার কাজ হয়নি। এদিকে এবারের লোকসভা নির্বাচনের প্রাক্কালেও এসে আগের চারবারের প্রতিশ্রুতি পূরণ না করতে পারার জন্য ক্ষমা চেয়ে গ্রামের জনগণকে বলেন, বিরোধী দলে থাকায় এতদিন কাজের জন্য অর্থ বরাদ্দ করাতে পারিনি, তবে এখন সরকারের সঙ্গে গেছি এলাকার উন্নয়নের জন্য। এখন আর কাজ করার প্রতিশ্রুতি দেব না, বরং কাজ করিয়ে দেখিয়ে দেব। এভাবেই বারবার প্রতিশ্রুতি দিয়ে তাদের সঙ্গে বিধায়ক প্রতারণা করেছেন বলে অভিযোগ করেন জনগণ। স্থানীয় জনগণ জানান, শিশু কল্যাণ এলপি স্কুলের ছাত্রছাত্রীদের আসা যাওয়ার ক্ষেত্রে দুর্ভোগ পোহাতে হচ্ছে। বারোপুঞ্জি এলাকার এই রাস্তায় টিলামাটির ধস নেমে এটির চিত্র পুরোপুরি পাল্টে গেছে। রাস্তাটি কৃষি জমিতে পরিণত হয়েছে, সড়কের বহু অংশ টিলাভূমির নিচে। এই অবস্থায় বাধ্য হয়ে এলাকার জনগণ কৃষি জমির উপর দিয়ে কোনো মতে চলাচল করছেন। শুধু তাই নয়, অধিকাংশ এলাকায় রাস্তায় গর্ত এবং নালার সৃষ্টি হওয়ায় জনগণ আতঙ্কিত। তাছাড়া কালভার্ট ভেঙে পড়ায় গর্তে পড়ে বয়স্ক লোকেরা গুরুতর জখম হচ্ছেন প্রতিনিয়ত। কিন্তু জনগণের এই দুর্দশার কথা শোনার মতো কেউ নেই। তারা জানান, নিজের কেন্দ্র উত্তর করিমগঞ্জ ছেড়ে বিধায়ক রাজনৈতিক ভবিষ্যৎ সুনিশ্চিত করতে নাকি কাটিগড়ায় দিনরাত কাটাচ্ছেন। যেহেতু নেতা মন্ত্রী নেই, তাই রাস্তাটি তৈরি করে দিতে করিমগঞ্জের জেলা শাসক এবং জেলার পূর্ত বিভাগের কর্তাদের আশু হস্তক্ষেপ কামনা করেছেন জনগণ। এদিন তারা বিধায়কের ভূমিকায় ক্ষোভ প্রকাশ করে এ বিষয়ে জেলা শাসক মৃদুল যাদব ও রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণ করেছেন। এলাকাবাসীর পক্ষে মোহাম্মদ জাকারিয়া, খলিলুর রহমান, ফজলুর রহমান, বদরুল হক, আতাউর রহমান, আব্দুল হান্নান, শরীফ উদ্দিন, বিলাল আহমেদ, আব্দুল কালাম প্রমুখ হুমকি দিয়েছেন যে শীঘ্রই রাস্তার কাজ না হলে তারা আদালতের দ্বারস্থ হবেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।